যে করুণা দেখিয়েছি অতীতে গোলাম আজম এবং তাদের শাবকদের, রাজাকার এবং তাদের শাবকদের ব্যাপারে যে মানবতাবোধ দেখিয়েছি, চব্বিশের পরে আমরা আর এই মানবতা দেখাবো না। তারা বলেছিল গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই। তারা এই স্লোগান দিতে গিয়ে যেই জায়গাতে ভুল করেছে, তাদের বলা উচিত ছিল গোলাম আজমের পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগের ঠাঁই নাই। কারণ এই বাংলা আওয়ামী লীগ, এই বাংলা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই বাংলা জাতির পিতা, এই বাংলা বাঙালি, এই বাংলা বাংলাদেশের মেহনতি মানুষের, এই বাংলা তিরিশ লাখ শহীদের বাংলা, এই বাংলা দুই লক্ষ নারী মুক্তিযোদ্ধাদের বাংলা, এই বাংলা জাতির শ্রেষ্ঠ সত্তা যোদ্ধাদের, এই বাংলা, এই বাংলা। এই আওয়ামী লীগ তেইশ বছরের আন্দোলন সংগ্রাম করে সাতই মার্চের ভাষণের মাধ্যমে একটি সশস্ত্র যুদ্ধে স্বাধীন সার্বভৌম বাঙালিকে উপহার দিয়েছে। এই আওয়ামী লীগের বাংলাদেশ, এটি বাঙালি জাতির বাংলা। এই বাংলাদেশ এটি বাঙালি জাতির বাংলাদেশ। এই বাঙালি জাতি বাংলাদেশ বেরিয়ে দাও। আওয়ামী লীগ যে নেতৃত্ব দিয়েছে, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে নেতৃত্ব দিয়েছে, সেই নেতৃত্বে, আওয়ামী লীগের নেতৃত্বে, বাঙালি জাতির নেতৃত্বে, বীর মুক্তিযোদ্ধাদের নেতৃত্বে, শহীদের নেতৃত্বে যে লাল সবুজের পতাকা, যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, যে মুক্ত বাংলাদেশ আমরা প্রদর্শিত করতে সক্ষম হয়েছি, সেটা আওয়ামী লীগের বাংলাদেশ। সেখানে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হওয়া, এই জায়গাটায় কিন্তু গোলাম আজমের সমর্থকরা, গোলাম আজমের শাবকরা, পাকিস্তানপন্থীরা ভুল করেছে। তাদের বলা উচিত ছিল পূর্ব পাকিস্তানের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। এই যে সাতই মার্চের ভাষণ, এটি কিন্তু আওয়ামী লীগ। এই যে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এটিও কিন্তু আওয়ামী লীগের। এই যে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, এটিও কিন্তু আওয়ামী লীগের। এই যে লাল সবুজের পতাকা, এটিও কিন্তু আওয়ামী লীগের। এই যে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের ম্যাপ, এটিও কিন্তু আওয়ামী লীগের। আওয়ামী লীগ মানে বাঙালি জাতি। সেখানে গোলাম আজমরা কিংবা গোলাম আজমদের সন্তানদের, গোলাম আজমদের শাবকদের, গোলাম আজমদের সমর্থকদের আমরা করুণা করে বসবাস করতে দিলেও আজকে তারা আমাদের বলছে গোলাম আজমের বাংলায় যদিও কথা হওয়া উচিত ছিল, গোলাম আজমের পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগের ঠাঁই নেই। তবে আমরা এবার যে করুণা দেখিয়েছি অতীতে গোলাম আজম এবং তাদের শাবকদের, রাজাকার এবং তাদের শাবকদের ব্যাপারে যে মানবতাবোধ দেখিয়েছি, চব্বিশের পরে আমরা আর এই মানবতা দেখাবো না। চব্বিশের পরে আমরা তাদের কঠিন থেকে কঠিনতর শাস্তির মুখোমুখি করব। আমরা তাদের বিচারের মুখোমুখি দাঁড় করাতে বাধ্য করব।